আসসালামু আলাইকুম সবাইকে অষ্টম শ্রেণীর বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের তৃতীয় পর্বে স্বাগত। এ পর্বে আমরা ১৬০ পৃষ্ঠার একক কাজের সমাধান করব। চলো শুরু করা যাক। তো প্রথম যেই সমস্যাটি রয়েছে এখানে বলা হয়েছে এ বি যা এর দৈর্ঘ্য নির্ণয় করা, অর্থাৎ আমাদেরকে এখানে এই এ থেকে বি এর যা, এই যে যাটা আছে এই এ বি এর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। তো তার আগে আমাদেরকে যেই দুইটি ব্যাপার আগে মাথায় রাখতে হবে, তার মধ্যে একটি হচ্ছে বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ এই যে বৃত্ত থেকে এই একটা যা হচ্ছে এবি এবং আরেকটা যা হচ্ছে সিডি, কেন্দ্র থেকে এটার যে পরিমাণ দূরত্ব ঠিক একই দূরত্ব হচ্ছে এইটার, অর্থাৎ এটা যদি 5 সেন্টিমিটার হয় এটাও 5 সেন্টিমিটার হবে, অথবা এটা যদি হয় এ পরিমাণ দূরে তাহলে এটা হবে এ পরিমাণ দূরে। অর্থাৎ এখান থেকে বলা যেতে পারে যে বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এর সাথে সাথে আমাদেরকে আরও একটা ব্যাপার জানতে হবে, সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ যা এর উপর অঙ্কিত লম্ব ওই যাকে সমকোণে সমখণ্ডিত করে। অর্থাৎ এখানে এই যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয়, অর্থাৎ এই যে যাটা আছে ব্যাস নয় এমন একটি যা এর উপর অঙ্কিত লম্ব, এটার উপরে যদি আমরা লম্ব আঁকি এই লম্ব ওই যাকে সমকোণে, এই যে এখানে সমকোণে এটা 90 ডিগ্রি এবং এটা 90 ডিগ্রি সমকোণে সমখণ্ডিত করে, অর্থাৎ এখানে এইটার যে পরিমাণ ঠিক একই পরিমাণ হবে এইটার। অর্থাৎ এখানে এ এম যদি হয় 5 সেন্টিমিটার তাহলে বি এম এ 5 সেন্টিমিটার হবে, অথবা এ এম এর দূরত্ব যদি হয় এ, ঠিক একইভাবে বি এম এর দূরত্ব হবে এ। এই দুইটা ব্যাপার আমাদেরকে মাথায় রাখতে হবে এই একক কাজগুলো সমাধান করার ক্ষেত্রে। তো আমরা প্রথম যেই একক কাজটা আছে এটা আমরা সমাধান করব। তার আগে এখান থেকে আমরা যে ব্যাপারটা বুঝতে পারি, এখানে এটা হচ্ছে 13 সেন্টিমিটার, এটা হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে এইটা আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে বের করতে পারি, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আর এইটার পরিমাণ যা হবে ঠিক একই পরিমাণ এইটার হবে, কারণ একটু আগে আমরা দেখলাম বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ যা এর উপর অঙ্কিত লম্ব ওই জায়গায় সমকোণে সমখণ্ডিত করে। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে দেওয়া আছে বা চিত্রে ও এ সমান হচ্ছে 13 সেন্টিমিটার এবং ও এম হচ্ছে 5 সেন্টিমিটার। এরপরে আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ও এম লম্ব হচ্ছে এ বি এর উপরে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ত্রিভুজ এ এম ও একটি সমকোণী ত্রিভুজ। সুতরাং অর্থাৎ এখানে এই ত্রিভুজটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, এই এ ও এম অথবা এ এম ও হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতে পারি। সুতরাং ও এ অতিভুজ স্কোয়ার সমান লম্ব হচ্ছে ও এম লম্ব স্কোয়ার যোগ ভূমি, ভূমি হচ্ছে এখানে এ এম স্কোয়ার। তাহলে এখানে আমরা মানগুলো যদি বসাই, এটার মান হচ্ছে 13 হোল স্কোয়ার সমান ও এম হচ্ছে 5 স্কোয়ার প্লাস এ এম। তাহলে এখানে 13 স্কোয়ার মানে হচ্ছে 169 সমান 25 প্লাস এ এম, বা এখান থেকে আমরা লিখতে পারি 169 মাইনাস 25 সমান হচ্ছে এ এম, বা এখানে যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 144, 144 সমান সরি এখানে স্কোয়ার হবে এ এম স্কোয়ার, তাহলে এখানে পাবো হচ্ছে এ এম স্কোয়ার। এখান থেকে আমরা লিখতে পারি বা এ এম সমান রুট ওভার অফ 144, বা এ এম সমান হচ্ছে 12 সেন্টিমিটার। অর্থাৎ এখানে এই ত্রিভুজের মধ্যে এই চিত্রের মধ্যে এই অংশটুকু হচ্ছে 12 সেন্টিমিটার। যদি এইটা 12 সেন্টিমিটার হয় তাহলে এইটা অবশ্যই কি হবে 12 সেন্টিমিটার, অর্থাৎ বি এমও হবে কি 12 সেন্টিমিটার। তাহলে এই পুরো অংশ অর্থাৎ এ বি এর দৈর্ঘ্য হবে এখানে 24 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা যদি এটাকে লিখতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং এ বি সমান হচ্ছে A M plus B M, বা এখানে এ এম প্লাস এ এম আমরা লিখতে পারি। পাশে সাইড নোট দিতে পারি হচ্ছে এ এম সমান হচ্ছে বি এম, অথবা চাইলে কারণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ যা এর উপর অঙ্কিত লম্ব ওই যাকে সমকোণে সমখণ্ডিত করে। আমি লিখলাম না, বলে দিলাম, এটা চাইলে তোমরা লিখে নিতে পারো। তাহলে এখানে আমরা লিখতে পারি 2 এ এম বা 2 ইন্টু 12 সমান হচ্ছে 24, অর্থাৎ এ বি এর দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার। এরপর খ নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে পি কিউ এর পরিমাণ হচ্ছে 30 সেন্টিমিটার, অর্থাৎ এখানে এই পি থেকে কিউ এর পরিমাণ হচ্ছে 30 সেন্টিমিটার। এখন আমরা তো জানি যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এমন যা এর উপর অঙ্কিত লম্ব ওই যাকে সমকোণে সমখণ্ডিত করে, অর্থাৎ এটা যদি পুরোটা 30 সেন্টিমিটার হয় তার মানে এটা হবে 15 সেন্টিমিটার, এইটা হবে 15 সেন্টিমিটার। এরপর এখানে আরও একটি জিনিস খেয়াল করতে হবে, যেমন এখানে ওপি হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, আর বৃত্তের ব্যাসার্ধ সবসময় কি হয় একই পরিমাণ হয়, অর্থাৎ এখানে ওপির যে পরিমাণ আমি যদি এদিক থেকে আরেকটা ব্যাসার্ধ আঁকি, এটার নাম যদি দিই হচ্ছে ও এ, এইটাও কিন্তু 17ই হবে। তো এটা আমরা দরকার নেই এটা আঁকার, এটা জাস্ট বোঝার জন্য এখানে দিলাম। তার মানে এখান থেকে বুঝতে পারি যে ও এস এর যেই পরিমাণ অর্থাৎ ও এস এর দূরত্বটাও হবে কিন্তু এখানে 17 সেন্টিমিটার, কারণ এইটা যেমন বৃত্তের ব্যাসার্ধ ঠিক ও এসও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে, এইখানে এই প্রথমে তো আমরা এই অতিভুজের মান পেয়ে গেছি এবং ভূমির মান পেয়ে গেছি, এখানে আমাদেরকে এই লম্বের মান বের করতে হবে। লম্বের মান বের করার পরে সম্পূর্ণ অংশটা থেকে অর্থাৎ ও এস থেকে আমরা যদি এই অংশটা বাদ দিই তাহলে আমরা এই অংশটার মান পেয়ে যাব, অর্থাৎ আর এস এর মান পাবো। তাহলে এখানে আমরা লিখতে পারি যে চিত্রে ও পি হচ্ছে ওপি 17 যেহেতু, তার মানে এখানে আমরা ও এসও লিখতে পারি। ওপি সমান সমান ও এস হচ্ছে 17 সেন্টিমিটার। কারণ হিসেবে আমরা লিখতে পারি হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, আর একই বৃত্তের সবগুলো ব্যাসার্ধই একই মানের হয়, তার মানে আমরা এখানে ওপি সমান সমান ও এস লিখতে পারি। এবং প্রশ্নের মধ্যে আরেকটি ব্যাপার দেওয়া ছিল, সেটা হচ্ছে PQ সমান হচ্ছে 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার ছিল। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং এখানে পি আর এর মানটা আমরা বের করতে পারি, যদি 30কে 2 দ্বারা ভাগ করা হয় তাহলে এখানে পাবো হচ্ছে আমরা 15 সেন্টিমিটার। সাইড নোট হিসেবে আমরা লিখতে পারি যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এমন যা এর উপর অঙ্কিত লম্ব ওই যাকে সমকোণে সমখণ্ডিত করে। এই ব্যাপারটা চাইলে আমরা এই উপরেও লিখতে পারি, এই সাইডে না লিখে উপরে লিখে এরপরে এই মানটা বের করতে পারি। এরপর আমরা যে ব্যাপারটা করব, দেখো এখানে সমকোণী ত্রিভুজটা ছিল এরকম, এখানে এটা হচ্ছে ও, এটা হচ্ছে পি, এটা হচ্ছে আর। তাহলে এখানে এইটা ছিল হচ্ছে 17 সেন্টিমিটার, আর এইখানকার এই অংশটুকুর মান আমরা পাইছি হচ্ছে 15। এখন আমরা এইটার মান বের করব। তো এখানে আমরা লিখতে পারি ত্রিভুজ পি ও আর এ, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ তার মানে এখানে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করবো আমরা। তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে ও পি স্কোয়ার সমান লম্ব, লম্ব হচ্ছে ও আর স্কোয়ার যোগ ভূমি, ভূমি হচ্ছে P R square, 17 whole square সমান ও আর, ও আর এর মান নেই, এটা আমরা এখানে রেখে দিলাম, প্লাস পি আর, পি এর মান হচ্ছে, পি আর এর মান হচ্ছে 15 হোল স্কোয়ার, বা এখান থেকে আমরা লিখতে পারি 17 স্কোয়ার মানে 289 সমান O R square plus 15 square মানে হচ্ছে 225, বা এখান থেকে আমরা লিখতে পারি 289 মাইনাস 225 সমান হচ্ছে ও আর স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 64 সমান হচ্ছে ও আর স্কোয়ার, বা এটাকে বর্গমূল করলে অর্থাৎ ও আর সমান রুট ওভার অফ 64, বা এখানে আমরা পাবো হচ্ছে ও আর সমান হচ্ছে 8 সেন্টিমিটার, অর্থাৎ এই যে অংশটা এটা হচ্ছে কত 8 সেন্টিমিটার। আর এখান থেকে পুরো অংশটা মানে এখানে যেই এস পর্যন্ত ছিল এই ও এস হচ্ছে কত, ও এস হচ্ছে 17, তার মানে 17 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে বাকি অংশের মানটা পাবো অর্থাৎ 9। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এখন আর এস সমান হচ্ছে এই আর এস মান, এই আর এস বের করতে হলে কি করতে হবে, সম্পূর্ণটা থেকে, সম্পূর্ণটা হচ্ছে ও এস, এটা থেকে বিয়োগ করতে হবে এই অংশটুকু ও আর, তাহলে 17 মাইনাস 8 সমান হচ্ছে 9, অর্থাৎ এই অংশটুকুর পরিমাণ হচ্ছে 9 সেন্টিমিটার। এরপর ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে এবি সমান সমান সিডি, অর্থাৎ এখানকার এই এবি যা সমান সমান হচ্ছে সিডি যা, এবং হচ্ছে ইএফ সমান হচ্ছে 6 সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে এই পুরো অংশটুকু হচ্ছে 6 সেন্টিমিটার। যেহেতু এখানে কেন্দ্র, তার মানে এটা হবে 3 সেন্টিমিটার, এটা হবে 3 সেন্টিমিটার, কারণ আমরা জানি বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এরপর এখানে বলা হয়েছে বিই হচ্ছে 4 সেন্টিমিটার, বিই বলতে এই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে 4 সেন্টিমিটার। এখন আমরা যেটা করতে পারি, এখানে এইটা হচ্ছে 4 সেন্টিমিটার, এটা হচ্ছে 3 সেন্টিমিটার, এটা যেহেতু 4 সেন্টিমিটার তার মানে এই অংশটা হচ্ছে কত, 4 সেন্টিমিটার। এবার আমরা সহজেই ও এ অর্থাৎ এই অতিভুজের মানটা বের করে ফেলতে পারবো। তো এটা আমরা দেখো একটু গুছিয়ে যদি লিখি তাহলে আমরা এখানে লিখতে পারি যে দেওয়া আছে এবি সমান হচ্ছে সিডি, সুতরাং আমরা এখানে লিখতে পারি ও ই সমান হচ্ছে ও এফ। কেন? কারণ আমরা জানি হচ্ছে বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সম দূরবর্তী, এটা আমরা সাইড নোট হিসেবে দিতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি তাহলে ও ই সমান হচ্ছে হাফ ইন্টু ই এফ, তাহলে এখানে হাফ ইন্টু ই এফ এর মান হচ্ছে কত, 6, তার মানে হচ্ছে ও এর মান হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা ও এর মান পেয়ে গেলাম। আবার যে ব্যাপারটা এখানে দেওয়া আছে, আবার ও ই হচ্ছে এ বি এর উপর লম্ব, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং এ ই সমান হচ্ছে বিই সমান হচ্ছে 4। কেন এটা লিখতে পারি? কারণ হিসেবে আমরা এখানে লিখব ব্যাস নয় এমন যা এর উপর অঙ্কিত লম্ব যাকে সমকোণে সমখণ্ডিত করে, সমখণ্ডিত করে। আমি পুরোটা লিখে দিলাম এখানে, এই অংশটা আমরা এখানে লিখে নিব। তাহলে এবার সমকোণী ত্রিভুজের যে সূত্র আছে অর্থাৎ পিথাগোরাস উপপাদ্য, সুতরাং ত্রিভুজ AEOA অতিভুজ এখানে হচ্ছে OA square সমান OE square plus AE square, বা এখানে আমরা লিখতে পারি বা OA square সমান এই এটার মান হচ্ছে কত 3 স্কোয়ার প্লাস এটার মান হচ্ছে কত 4 স্কোয়ার, বা এখান থেকে আমরা পাই বা OA square সমান 9 প্লাস 16, এখান থেকে আমরা লিখতে পারি বা OA square সমান হচ্ছে 16 আর 9 হচ্ছে কত 25, বা OA সমান রুট ওভার অফ 25, বা OA সমান হচ্ছে 5 সেন্টিমিটার। অর্থাৎ এখানে অতিভুজ আর অর্থাৎ আমাদেরকে এখানে OA এর মান বের করতে বলা হয়েছে। তো ও এর মান হচ্ছে কত 5 সেন্টিমিটার, অর্থাৎ অতিভুজের মান হচ্ছে কত 5 সেন্টিমিটার। সর্বশেষ ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে তার মধ্যে বলা হয়েছে CD হচ্ছে 26 সেন্টিমিটার, অর্থাৎ এখানে এই CD হচ্ছে কত 26। যদি CD 26 হয় তার মানে এই CO হচ্ছে 13 সেন্টিমিটার এবং OD হচ্ছে 13 সেন্টিমিটার, এই দুইটা অংশ মিলে হচ্ছে কত 26 সেন্টিমিটার। এরপর এখানে বলা হয়েছে যে OE হচ্ছে 10 সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে একটু হচ্ছে কত 10 সেন্টিমিটার। আমাদেরকে বের করতে হবে AB, অর্থাৎ এখানকার এই অংশটার দৈর্ঘ্য বের করতে হবে। তো তার আগে আমরা এটাকে যেভাবে করতে পারি, যেহেতু এইটা 13 সেন্টিমিটার হয়েছে, তো এটাকে আমরা কি করি, আমরা এই দিক থেকে একটা এই ও বিকে আমরা যোগ করে দিই। তাহলে এটা যেহেতু 13, এইটাও 13 সেন্টিমিটার হবে, কারণ আমরা জানি একই বৃত্তের ব্যাসার্ধ সমান হয়। তাহলে এইটা 13 সেন্টিমিটার, এইটা 10 সেন্টিমিটার। আমরা এখান থেকে বিই এর মান বের করব। এরপরে এটার মান যা হবে এটার মানও তাই হবে, কারণ এই দুইটা হচ্ছে কি সমান। এরপরে দুইটাকে যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা এবি এর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে দেওয়া আছে CD সমান হচ্ছে কত 26 সেন্টিমিটার এবং OE দেওয়া আছে হচ্ছে 10 সেন্টিমিটার। আমরা কি করব, চিত্রে আমরা ও কমা বি যোগ করি, তাহলে বি সমান হাফ ইন্টু সিডি, কারণ ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তাহলে এখানে আমরা 1/2 ইন্টু সিডির মান হচ্ছে 26 সমান হচ্ছে 13 সেন্টিমিটার, অর্থাৎ এখানে ও বি এর মান পেয়ে গেলাম, এটা হচ্ছে 13 সেন্টিমিটার, ও এর মান 10 সেন্টিমিটার দেওয়া আছে। এখান থেকে আমরা বের করব এখন হচ্ছে বিই এর মান। তাহলে এখন ত্রিভুজ ও ই বি এ পিথাগোরাসের সূত্র যদি অ্যাপ্লাই করি, এখানে হবে ও বি স্কোয়ার সমান ও ই স্কোয়ার যোগ বি ই স্কোয়ার, বা এখান থেকে আমরা লিখতে পারি, যদি এটাকে গুছাই লিখি তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে যেহেতু বি ই মান বের করতে হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি বি ই স্কোয়ার সমান সমান হচ্ছে O B square minus O E square. অর্থাৎ মনে করো এটাকে এই পাশে রাখলাম, এটাকে ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে এটা প্লাসের ছিল, এটা মাইনাস হয়ে যাবে। এরপর ঘুরাই লিখলে এখানে বি ই স্কোয়ার সমান সমান O B square minus O E square. এবার যদি আমরা মানটা বসাই, আচ্ছা তার আগে আমরা আরেকটা লাইন করতে পারি, এখানে বিই সমান রুট ওভার অফ, অর্থাৎ এই স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে গেলাম, তাহলে root over of BE O B square minus O E square. আমি এটা এভাবে করার চেষ্টা করলাম কারণ আগেরগুলোর মধ্যে আমরা সরাসরি মান বসাই করছি, তোমরা চাইলে সরাসরি মান বসাইতে পারো, কোনো সমস্যা নাই, আর এভাবে করলেও হবে। এবার আমরা যদি মানটা বসাই, ও বির মান হচ্ছে কত 13 স্কোয়ার মাইনাস ও ইর মান হচ্ছে কত 10 square, root over of 169 minus 100, বা এখানে পাবো হচ্ছে 69। তাহলে এরপর আমরা যেটা লিখতে পারি যে সুতরাং বিই সমান হচ্ছে এ ই সমান হচ্ছে রুট ওভার অফ 69, দুই ক্ষেত্রে সমান কেন? কারণ হিসেবে আমরা লিখতে পারি, এটা চাইলে সাইড নোট দিতে পারি অথবা উপরে লিখে এরপর এটার মান বের করতে পারি। সাইড নোটটি হচ্ছে ব্যাস নয় এমন যা এর উপর অঙ্কিত লম্ব যাকে সমকোণে সমখণ্ডিত করে। তাহলে এখানে এটার মান পেয়ে গেলাম। সুতরাং আমরা বের করতে পারি, আমরা এখানে লিখি তাহলে এবি সমান সমান হচ্ছে এ ই প্লাস বি ই, বা এখানে হচ্ছে root over of 69 plus root over of 69 সমান হচ্ছে 2 into root over of 69। এটাই হচ্ছে এবি এর দৈর্ঘ্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।